সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো দেখেন কত সুন্দর সুন্দর, এগুলোকে আমরা আমাদের এলাকায় বলি যে সিন্দুরওয়ালা আম। সিন্দুর মানে যে হিন্দুরা যেরকম মাথায় দেয় সিঁদুর, লাল টুকটুকে থাকে এরকম কালারটা, এই জন্যই বলা হয় মূলত সিন্দুরওয়ালা। তো যাই হোক, আমের কালারগুলো কিন্তু খুবই চমৎকার এবং এগুলো আসছে আমার নানা বাড়ি থেকে। আমাদের নানা বাড়িতে প্রচুর আম হয়েছে, আমাদের মানে আমরা বাড়িতে হয়েছে বেশ একটা আম হয় নাই, এই জন্য হচ্ছে নানা বাড়ি থেকে আম কিছু নিয়ে আসছে। তো যাই হোক, এখানে তো প্রচুর আম, এরকম সুন্দর সুন্দর কালারের আম কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল না। বর্তমানে হচ্ছে বাজারে যেসব আম পাওয়া যায়, ল্যাংড়া বা এই আরও কত জাতের আম পাওয়া যায়, ফজলি আম, এরকম অনেক জাতের আম পাওয়া যায়, এগুলো কিন্তু কালার নেই। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।